দর্শক, একটা দুঃখজনক জিনিসে যাচ্ছি। আমরা 11 বছর আগে এই বিষয় নিয়ে প্রচুর আলোচনা করেছি। অনলাইনে দেখতে যাই TV3Bangla কি বলছে। TV3Bangla বলছে, বিতর্কিত একটি প্রতিষ্ঠান ব্রিটিশ নাগরিকত্ব পরীক্ষার দায়িত্ব পালন। ছোট্ট একটা ঘটনা বলি। তাজ ভাইয়ের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব প্রীতি প্যাটেল, ওই ভদ্রমহিলা কোভিডের সময় বললেন তার এক বন্ধুকে 500,000 পাউন্ডের একটা কন্ট্রাক্ট দিতে বললো। কোম্পানি নতুন করেছে, তাকে 500,000 পাউন্ড দেয়নি। রাগ করলেন, আমার বন্ধুকে 500,000 পাউন্ড দিলেন না, 120 মিলিয়ন পাউন্ডের কন্ট্রাক্ট তিনি নিয়েছিলেন এবং সেই যথারীতি ওই পিপিই কাজে লাগে নাই। মানে তহবিল তছরূপ, বুঝতেই পারছেন তো, চোর বাটপার তস্কর প্রতারকের কাজ। ETS TOEIC আপনারা সবাই জানেন, ইংলিশ পরীক্ষা নিত, IELTS, Trinity, এগুলোর পাশে একটা প্রতিষ্ঠান ছিল ETS TOEIC। তারা একটা ছোট ইংলিশ, তারা হয়তো 5-10%, 20%, 30% করতো, পুরো লাইফ ইন the ইউকের দায়িত্ব তাদের দিয়ে দিয়েছে। এই চোর প্রতিষ্ঠান লাইফ ইন the ইউকের দায়িত্ব পেয়েছে কয়েকশো মিলিয়ন পাউন্ডের বিদেশে। কয়েক বছর আমরা একটু ব্যান ছিলাম তো, এখন সেটা সুদে আসলে তুলবো। এখন লাইফ ইন the ইউকের আপনি দেখতে পারবেন কত ভয়ঙ্কর খারাপ অবস্থা শুরু হবে। দুঃখ লাগে যে আমরা যখন দেখতে পাচ্ছি যে পিএসআই ETS যেটা ছিল সেটা এখন 19.8 মিলিয়ন পাউন্ডে 3 বছরের জন্য নিয়ে নিয়েছে লাইফ ইন the ইউকের জায়গাটা, ইংলিশ টেস্টের ছোট্ট একটা অংশ নয়। সুতরাং 2014 সালের যে জিনিসটা ছিল, হাজার হাজার ছাত্রদেরকে তারা এই চুরি করতে সহায়তা করেছে, তাদের কিন্তু কোনো শাস্তি হয় নাই, তাদের শুধুমাত্র বাতিল হয়েছিল, লাইসেন্স বাতিল হয়েছিল, তাদের কোনো কর্মচারীর কোনো অসুবিধা হয়নি। অসুবিধা হয়েছে তাজ ভাইয়ের ক্লায়েন্টের, অসুবিধা হয়েছে তাজ ভাইয়ের ক্লায়েন্টের। তারা আবারও পিএসআই নাম দিয়ে আসছে, এবার ETS TOEIC নাম দিয়ে আসেনি, নামটা চেঞ্জ করছে শুধু। এই যে পুরনো বোতলে নতুন মদ। তাজ ভাই, ETS TOEIC কিছু বলবেন?
নাসিব ভাই, যারা সাফার করার তো করে ফেলছে এবং ETS টোইকের তো খবর হয়ে গেছে, আমি তো বলতাম আপনাদেরকে।
নতুন করে আবার আসলো তো, এবার লাইফ ইন the UK নিল।
নাসিব ভাই কি করবেন, this is part of British politics. Nasib ভাই, আমরা কি করব, কিচ্ছু করার নাই। এখন এটা আপনি কি যাবেন বা জিও করবেন, আমি আমার সাবজেক্টটাই নিয়ে আসেন, এই যে বর্ডার ক্রসিং এর ইস্যুটা দর্শকদের সাথে শেয়ার করি। এবং দর্শক
তাজ ভাই, এটা একটু দেখি, আমি জানতাম না। 2 বছর আগে ETS home অফিসকে বলছে যে সিগনিফিক্যান্ট তাদের এভিডেন্স আছে, এরা চুরি করতেছে। হোম অফিস কিছু করে নাই, বিবিসির জন্য ওয়েট করেছে।
নাসিব ভাই কিচ্ছু করবে না, that is the government's failure, it is home সেক্রেটারির failure. এটা প্রিভিয়াস গভর্নমেন্টের ফেইলিয়ার, কারেন্ট গভর্নমেন্টের ফেইলিয়ার। তাদেরকে বলো এখন এই ইমিগ্রান্টসকে কিভাবে গালাগালি করতে হবে, ও মানুষের মতো বিহেভিয়ার করবে, এইটাই ওরা পারবে। এইসব অর্গানাইজেশনকে কি কখনো ধরবে? আপনি দেখেন এই কন্ট্রাক্টের পিছনে কত লবিং করা হয়েছে এবং কত টাকা বিহাইন্ড the backdoor গেছে। এগুলো কথা বলেন না প্লিজ, মুখ নষ্ট হয়ে যাবে নাসির ভাই। শুধু দর্শকদের দেখাইছেন, এখানেই থাকুক। এই ETS এর আর টোইকের এই স্ক্যান্ডাল গুলা তো আপনারা শুনছেন। হোম অফিস কি করছে, এইসব অনেক মানুষ আমাদের নিজেদের কমিউনিটির মানুষই, ওরা দুবাইতে বাড়ি করছে, মালয়েশিয়াতে টাকা ট্রান্সফার করছে, ওইসব বাংলাদেশে তেমন কিছু করে নাই। কারো বাসায় রেড করে 400, 500, 1000 পাউন্ড বেটের মাট্টাজের ভিতর ক্যাশ পয়সা পাইছে। People were running the ETS. তো কি হয়েছে? কিচ্ছু করছে হোম অফিস নাসির ভাই?
না।
কিন্তু এই পুয়ার স্টুডেন্টরা যাদেরকে লুবে পালাইয়া এইসব জিনিস করাইছে, তো ওরাই তো সাফার করছে এন্ড অফ the day.
জি। আচ্ছা, এই বিষয়টা আপনি বলতে চাচ্ছিলেন।
সো দর্শক, আপনারা নিউজে দেখছেন গত কালকে, গত পরশু 1141 ছিল মনে হয় না 48,
জি।
এক রাতে ক্রস করছে দর্শক। এবং এইটা হচ্ছে কি শুধু যারা ধরা দিতেছে বা ধরা পড়তেছে, কিন্তু এখানে বসে আমরা যারা প্রোগ্রাম দেখতেছি করতেছি, জানি না কত লোক আজকে রাত্রে আসছে এবং কত লোককে ওরা ধরতে পারবে না ধরতে পারবে। তো fact of the matter is, এই সরকার কি করতেছে? এইভাবে যদি লোক এই দেশে আসতে থাকে নাসিদ ভাই, আনএকাউন্টেড ফর, এরা তো ভালো ব্যাকগ্রাউন্ডের মানুষ আসতেছে না নাসিদ ভাই,
না।
এবং এরা বাংলাদেশেরও লোক নাই, ইন্ডিয়ানও লোক নাই, বিভিন্ন সেক্টর থেকে আসতেছে। তো দর্শক, এগুলার নেট রেজাল্টটা কি? এবং আমাদের ডিফেন্স সেক্রেটারি বলছেন ওপেনলি যে আমাদের border is out of control, আমরা এটা পারতেছি না, আমাদের ব্যর্থতা। The Prime Minister has not made any comment. Home Secretary has not made any comment. আপনারা এই বেসিক জিনিসটা আপনারা কেন করতে পারতেছেন না?
সো নাসিব ভাই, পাবলিক মানি ওয়েস্টিং করা হইতেছে, অনেক জিনিস করা হইতেছে এবং যেটা হচ্ছে কি, ফ্রেঞ্চ অথরিটির কাছে যদি গুডউইল জেস্টার না থাকে, ইউরোপিয়ান অথরিটির কাছে যদি গুডউইল জেস্টার না থাকে নাসিব ভাই, এটা কখনো স্টপ হবে না এবং এটা একটা ভয়ঙ্কর একটা দিক নিবে নাসিব ভাই। এবং এটা শুধু হচ্ছে কি যারা ক্রসিং করতেছে, আরো বিভিন্নভাবে লোক আসতেছে। সো আমি অ্যান্টি ইমিগ্রান্টস না, আমি আপনাদের জন্য সবসময় কথা বলি, কিন্তু লং রানে সবাই এফেক্টেড হবে। আপনারা যারা এখানে আসেন, আপনাদের ইমিগ্রেশন এখনো ঠিক হয় নাই, আপনারা সাফার করবেন, আপনারা বাচ্চারাও সাফার করবেন। সো এখানে সরকারের কেন নীরব নাসিদ ভাই? What they going to do about it?
Taj ভাই, আমার একটা দুঃখ লাগে গিয়ে দেখেন, এইটা দেখাই দুটো সংখ্যা, একদিনে 1100 জনের বেশি আসছে একদিনে, আর পুরো বছরে আসছে 14,000। এটা হচ্ছে সরকারি সংখ্যা।
নাসিদ ভাই, এটা তো যারা ধরা পড়ছে পুরো বৎসরে, আমি বুকে হাত দিয়ে উইথ কনফিডেন্স বলতে পারবো কম হইলে 200,000 মানুষ ক্রস করছে। যারা ধরা দিছে, লরিতে হয়ে যারা আসতেছে, এদেরকে কি ধরতে পারতেছে?
পারতেছে না,
এরা তো শুধু হচ্ছে কি ধরা ফিগার, বাকিগুলা মানুষ কি ওরা ধরা দেওয়ার জন্য আসতেছে নাসিদ ভাই? এবং এরা ছোট ছোট করে 5 জন, 6 জন, 10 জন, 20 জন করে তো আসতেছে, সবই দিক থেকে আসতেছে, এগুলা তো বিগ গ্রুপ যারা ধরা পড়ছে।
সব দিক থেকে আসতেছে।
তো এটা কি হবে? লাস্ট উইক আপনাকে এইরকম একটা ইস্যুতে আপনাকে বলছিলাম যে শুধু বাংলাদেশ থেকে 500 সোলজার হায়ার করে যদি ওদের এই জায়গায় দিয়ে দেয়, ওরাই মনে হয় কন্ট্রোল করতে পারবে। British Army, British Border Force, British immigration, everybody has failed. ভাই, তুমি হেল্প নেও, আর ফ্রান্সের কাছে গিয়ে ভিক্ষা চাওয়ার দরকার নাই, আর এবং ওদেরকে টাকা দিয়ে ওয়েস্টিং করার দরকার নাই। You need to take some concrete steps to stop it. এখন আপনারা আপনাদের যদি রাতের অন্ধকারে যদি আপনাদের বর্ডার আপনারা যদি পেট্রোল দিতে না পারেন, কন্ট্রোল না করতে পারেন, আপনাদের তো টাকা পয়সার অভাব নাই। আপনারা ইউক্রেনকে দিতে পারতেছেন, আপনারা বিভিন্ন জায়গায় টাকা পয়সা ওয়েস্টিং করতেছেন, আপনাদের বর্ডার কন্ট্রোল করেন। এবং এটা লং রানে নাসিদ ভাই কন্ট্রোল না হইলে এটা একটা ভয়ঙ্কর দিক নিবে এবং এটা এই দেশের জন্য ভালো না, ইমিগ্রান্টসদের জন্য ভালো না নাসিদ ভাই। এবং I am yet to see what proposal steps are taken by our কি প্রাইম মিনিস্টার, তিনি ইমিগ্রেশন নিয়ে গালাগালি সব সময় করেন, নানান কথাবার্তা বলেন।
প্রাইম মিনিস্টার
দর্শক, আরেকটা জিনিসটা হচ্ছে গিয়ে আমি এই আমাদের লাঞ্চের টেবিলে শেয়ার করলাম, আমি জানি না আপনারা জানেন কিনা যে ওই ফিগারটা কত ছিল নাশিদ ভাই, ওই আমাদের যে প্র্যাকটিস ম্যানেজার তৌফিক বলছিল 100 কত মিলিয়ন পাউন্ড দিয়ে ব্রিটিশ ট্রান্সপোর্টে ইনফোর্স করা হয়েছে, যে এই অফিসারদের এমপ্লয় করা হয়েছে, ওই যে যারা টিকিট ছাড়া ট্রেনে চলাফেরা করে, মানে সবকিছু তো এখন ডিজিটাল, কিন্তু একজন শ্যাডো মিনিস্টার যখন এটার ইনইফেক্টিভনেস ধরার জন্য উনি আন্ডার কাভার গিয়ে এগুলা যখন রেকর্ডিং করতেছিলেন যে ওইসব অফিসাররা তাদের কোনো জব টপ কোনো কিছুই করতেছে না, they are not on duties, এখানে নাকি হিউম্যান রাইটস ব্রিচ হয়েছে।
ওটা
সো এত হিউম্যান রাইটস নিয়ে যদি আপনারা থাকেন আর এত হেলথ অ্যান্ড সেফটির ইস্যু নিয়ে থাকেন নাশিদ ভাই, দেশ তো চলবে না নাশিদ ভাই, অচল হয়ে যাবে।
চলবে না।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.